আসসালামু আলাইকুম, সাথে আছে আমি সাদ্দাম হোসেন। যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের লিঙ্গ নরম থাকে, শক্ত হয় না, এবং যারা সহবাসে মোটামুটি অক্ষম, লিঙ্গ শক্ত করার কারণে যারা সহবাস করতে পারছেন না, তাদের জন্য খুবই কার্যকরী এবং হেল্পফুল একটি ওষুধ হবে আপনার ভিগোরেক্স। অর্থাৎ এই ভিগোরেক্স ট্যাবলেটটি আপনারা খেতে পারেন। এটাতে আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা লিঙ্গ যে নরম থাকে শক্ত হয় সেই সমস্যাটাকে দূর করবে। ভিগোরেক্স সাধারণত কোম্পানির একটি নেম এবং এটা যদি আমরা জেনেটিক নাম হিসাব করি সেটা হবে সিডেনাফিল সাইট্রেট। এই সিডেনাফিল সাইট্রেট যে ওষুধটি রয়েছে সেটা আপনার মার্কেটে ভিগোরেক্স নামে পাবেন। এবং এই যে ভিগোরেক্স ওষুধটি সাধারণত দুটি স্ট্রেনে পাওয়া যায়, অর্থাৎ আপনারা পঞ্চাশ এমজির একটি ট্যাবলেট পাবেন এবং আরেকটি একশো এমজির একটি ট্যাবলেট পাবেন। তাহলে বাজারে এই দুটি স্ট্রেনের ওষুধটাকে পাওয়া যায়। এখন এই ভিগোরেক্স যে বা ওষুধটি বা সিডেনাফিল ওষুধটি কিভাবে কাজ করে, এই সিডেনাফিল ফসফোস্টিরয়েডস টাইপ ফাইভ রয়েছে, একে বাধা দেয়, যা হচ্ছে আপনার কর্পাস ক্যাভারনোসাম রয়েছে তার সিজিএমপিটা অবক্ষয়ের জন্য দায়ী রয়েছে, সেটাকে বাধা সৃষ্টি করে। এবং ফসফোফুডিলেস্ট্রের এর বাধা কর্পাস ক্যাভারনোসামের যে সিজিএম এর মাত্রাটাকে বাড়ায়, ফলে পেশিটা কি হয়, শীতল হয় এবং কর্পাস ক্যাভারনোসামের যে রক্ত প্রবাহটা ঘটায়। অর্থাৎ সিডেনাফিল ওষুধটি সাধারণত ফসফোস্টেরয়েডের যে ফাইভ তাকে একটু বাধা সৃষ্টি করে রাখে এবং আপনার যে লিঙ্গ রয়েছে সেখানে রক্ত প্রবাহটাকে বৃদ্ধি করে আপনার যে ইরেকটাইল ডিসফাংশনটাকে দূর করে লিঙ্গটাকে শক্ত করে, অর্থাৎ ইরেক্ট পজিশনে নিয়ে আসে। এবং কি কি কাজ করে সাধারণত সিডেনাফিল বা ভিগোরেক্সটি, যেমন যেটা বলেছিলাম ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গকে শক্ত করার জন্য এটাকে ব্যবহার করা হয়। এবং আরেকটিতে ব্যবহার করে পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন রয়েছে সেটা। এই দুটা রোগের কারণে কিন্তু আপনারা সিডেনাফিল বা ভিগোরেক্সটিকে ব্যবহার করতে পারেন। কিভাবে খাবেন, এটা কি খাবার আগে নাকি পরে? সাধারণত এটা খাবারের সাথে বা খাবার ছাড়া যে কোনো সময় আপনি খেতে পারেন। এটাকে বড়া পেটে খালি পেটে আপনি কিন্তু খেতে পারবেন। এবং এটা ডোজ বা কি নিয়মে আপনি খাবেন, যাদের হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন রয়েছে এবং আপনি প্রাপ্তবয়স্ক রয়েছে, মুখে সাধারণত যৌন মিলনের এক ঘন্টা পূর্বে আপনি পঞ্চাশ মিলিগ্রাম যে ওষুধটি রয়েছে সেটাকে খেয়ে নেবেন। এবং আপনার পিনাল প্রতিক্রিয়ার উপর, অর্থাৎ আপনার লিঙ্গ কতটুকু শক্ত হচ্ছে বা কতটুকু দাঁড়াচ্ছে তার উপর নির্ভর করে এর ডোজটাকে সামঞ্জস্য করতে হয়। এবং এটাকে সর্বোচ্চ আপনি একশো মিলিগ্রাম প্রতি ডোজ, অর্থাৎ আপনি দিনে সর্বোচ্চ একবার একশো মিলিগ্রাম পর্যন্ত খেতে পারবেন, তার উপরে কিন্তু এটা খাওয়া উচিত নয়।
বয়স্ক এবং যাদের বয়স পঁয়ষট্টি বা তার ঊর্ধ্বে রয়েছে তাদের নিম্ন প্রাথমিক ডোজটা সাধারণত পঁচিশ মিলিগ্রাম থেকে শুরু করবেন এবং যাদের লিভারের সমস্যা রয়েছে তারা প্রাথমিকভাবে পঁচিশ মিলিগ্রামই খেতে পারতেছেন, তার উপর কিন্তু আসলে খাওয়া যাচ্ছে না। পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন রয়েছে তাদের বিশ মিলিগ্রাম ওষুধ দিনে তিন থেকে চারবার, অর্থাৎ বিশ মিলিগ্রামের যে ওষুধটা রয়েছে সেটা দিনে ছয় থেকে চার থেকে ছয় ঘন্টা পর পর ব্যবধানে কিন্তু আপনি খেতে পারছেন, যাতে পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন রয়েছে। এবং যদি একটু রেনাল ডোজ বলি, অর্থাৎ যাদের কিডনিতে সমস্যা রয়েছে বা কিডনি বিকলাঙ্গ রয়েছে তাদের জন্য ডোজ সুপারে সাধারণত বয়স তিরিশ যদি হয় প্রাথমিকভাবে পঁচিশ মিলিগ্রাম আপনারা খেতে পারতেছেন। কন্ট্রা ইন্ডিকেশন, অর্থাৎ কারা এটাকে খেতে পারবেন না, অতি সংবেদনশীলতা যেটাকে বলে হাইপার সেন্সিটিভ বা অ্যালার্জিক রিয়াকশন যদি যাদের থেকে থাকে তারা এই ওষুধটাকে খেতে পারবেন না। এবং রোগীরা একযোগে বা বিরতিহীনভাবে যে কোনো আকারে জৈব নাইট্রেট ব্যবহার করা, অর্থাৎ আপনি অন্য কোনো ধরনের যে নাইট্রেট জাতীয় যে ওষুধ ব্যবহার করতেছেন ওগুলোর সাথে সাধারণত খাওয়া যাবে না। যেমন আপনারা সিডেনাফিলটা সাধারণত রয়েছে নাইট্রেট জাতীয় ওষুধগুলো, যেমন আপনার ইন্টিমেট যেটা, এই জাতীয় ওষুধের সাথে সাধারণত আসলে খাওয়া অনেক ওষুধ রয়েছে খাওয়া যাবে না। অর্থাৎ আপনি লিঙ্গ শক্ত করার জন্য যে অন্য কোনো ওষুধ যদি খেয়ে থাকেন তাহলে আপনারা সাধারণত সিডেনাফিলটাকে খেতে পারবেন না। এই ধরনের স্টেট যে কোনো একটা ওষুধ আপনাদেরকে খেতে হয়। এখন যদি কিছু সতর্কতা বলি, কি কি সতর্কতা আপনাকে দেখাতে হবে যে ওষুধটাকে খাওয়ার ফলে। পুরুষাঙ্গের শরীরবৃত্তীয় বিকৃতি বা এমন অবস্থা যাদের পিপিওজম অর্থাৎ যে সকল সিকেল সেল এনিমিয়া রয়েছে, যাদের মায়োলোমা বা লিউকেমিয়া রয়েছে, যেটা ব্লাডের কিছু রোগ রয়েছে হতে পারে, এমন রোগীদের ক্ষেত্রে অবশ্যই এটা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। হালকা ক্ষণস্থায়ী দুঃসম্পর্কিত রঙের বৈষম্য, যেমন আপনি নীল সবুজ যে রঙের বৈষম্যটা বা সেটাকে আলাদা করতে পারছেন না, এবং হেপাটিক বা যাদের গুরুতর কিডনিতে সমস্যা রয়েছে, যাদের রক্তপাতের রোগ রয়েছে অর্থাৎ যাদের হেমোরেজের কোনো রোগ রয়েছে তারা এটাকে খেতে পারবেন না। এবং আরেকটি বিষয় হলো যাদের বর্তমানে পেপটিক আলসার রয়েছে, আপনার পেপটিক আলসার রয়েছে, যাদের হাইপোটেনশন রয়েছে অর্থাৎ প্রেশার কম, স্ট্রোকের যদি কোনো প্রকার ইতিহাস থেকে থাকে, আপনি কখনো যদি স্ট্রোক করে থাকেন, যদি আপনার মায়োকার্ডিয়াল ইনফেকশন অর্থাৎ হার্টের কোনো সমস্যা থাকে, ইউরিথমিয়াসিস যেটা আপনার পালস রেটটা যদি ষাটের নিচে বা একশোর উপরে হয়ে থাকে, এবং যাদের এনজাইনা পেক্টোরিস রয়েছে, যাদের হার্ট ফেলিওর রয়েছে বা যাদের রেটিনার রোগ রয়েছে অর্থাৎ যাদের চোখে রেটিনার কোনো রোগ থাকে তারা কিন্তু এটা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এবং আরেকটি বিষয় হলো যারা হঠাৎ করে শ্রবণ শক্তি হ্রাস পায় বা হ্রাস হতে পারে, এটা যাদের হঠাৎ করে আপনার যে কানে শুনতে পান না এই বিষয় যাদের রয়েছে তারা কিন্তু সাধারণত এটাকে খাবেন না।
সাইড ইফেক্ট কি বা পার্শ্ব প্রতিক্রিয়া কি দেখাতে পারে? যেমন মাথা ব্যথাটা দশ পার্সেন্ট, সাধারণত সাত থেকে আট পার্সেন্ট করে থাকে মাথা ব্যথাটা, এবং এক থেকে দশ পার্সেন্ট যেটা হয় ফ্লাশিংটা চার থেকে দশ পার্সেন্ট হয়, ইবিস্প্রাকটিসটা চার পার্সেন্ট হতে পারে, অর্থাৎ আট পার্সেন্ট, অর্থাৎ নাক দিয়ে রক্ত আসতে পারে। ডিসপেপসিয়াটা সাধারণত চার থেকে আট পার্সেন্ট হয়ে থাকে। ইনসোমনিয়া যেটাকে বলে অনিদ্রাটা ছয় পার্সেন্ট হয়, এরিথমিয়াটা ফাইভ পার্সেন্ট হতে পারে, ডায়রিয়াটা চার পার্সেন্ট আপনাকে দেখা দিতে পারে। মাথা ঘোরানোটা সেটা দুই পার্সেন্ট এবং ত্বকে ফুসকুড়িটা সাধারণত দুই পার্সেন্ট দেখা যায়। ইন্টারাকশন বা অন্য ওষুধের সাথে এটা কতটুকু পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে? ক্রিপ্টো থ্রি এ ফোর এর ইনহিবিটর যেমন আপনাদের সিমিটাডাইন এবং এরিথ্রোমাইসিন এর সিডেনাফিলের যে ক্লিয়ারেন্স রয়েছে, অর্থাৎ এটা যেভাবে আপনার শরীর থেকে বের হয়ে যাওয়ার কথা সেটাকে কমিয়ে দিতে পারে। এবং ক্রিপ্টো ফোর থ্রি এ ফোর এর যে ইনডিউসার যেমন রিফাম্পিসিন, সিডেনাফিল সিডেনাফিলের যে প্লাজমা ঘনত্ব রয়েছে সেটাকে কিন্তু কমাতে পারে। এবং আরেকটি রয়েছে বিটা ব্লকারের সাথে ব্যবহার করলে আপনার লক্ষণগত কিন্তু হাইপারটেনশন তৈরি হবে। এবং একটা হচ্ছে রিটোনাভির দ্বারা কি হচ্ছে প্লাজমা ঘনত্বটা কিন্তু বৃদ্ধি বৃদ্ধি পেতে পারে। সম্ভাব্য মারাত্মক কিছু ইন্টারাকশন যেমন জৈব নাইট্রেট এবং নিকোড্রানিলের যে হাইপোটেনসিভ প্রভাবকে শক্তিশালী কিন্তু করতে পারে। আপনি যদি দুটা জৈব নাইট্রেট ওষুধ একসাথে খেয়ে ফেলেন, আপনার কিন্তু হাইপোটেনসিভ যে প্রভাবটা বা প্রেশারটা কমে যাওয়ার গুরুত্বটা কিন্তু অনেক বেশি তৈরি হতে পারে। অবশ্যই আপনি একসাথে দুটি নাইট্রেট অর্থাৎ লিঙ্গ শক্ত করার দুটি ওষুধ একসাথে কখনই খাবেন না। তাহলে এই ছিল যে ভিগোরেক্স ওষুধটি সাধারণত কিভাবে কাজ করে, অর্থাৎ এটা কি নিয়মে আপনারা খাবেন সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।